নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একটা সুন্দর রান্না। সে সমস্ত আমার বাগানে যে শাকগুলো হয়েছিল সবগুলোকে একসাথে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে এই সমস্ত সবজি দিয়ে একটা সুন্দর রান্না করতে থাকবো। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে। বন্ধুরা দেখুন, আজকে এতগুলো জিনিস নিয়ে এসেছি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করবো বলে। সমস্ত কিছু কিন্তু আমার বাগানের। তো প্রতিদিনই তো বাগানের সবজি তোলা আপনাদের দেখাই, আজকে আর দেখালাম না। তো সেগুলো সব তুলে নিয়ে এসেছি। এবার একটা সুন্দর রান্না দেখাবো, একটু কিন্তু অন্যরকম। আপনারা দেখতে থাকুন রান্নাটা কিভাবে আমি করি। নিয়েছি, দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার বাগানের কচুর শাক, যেগুলো একদম হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো। তো আমি কিছুটা কচুর শাক তুলে নিয়ে আসলাম, যেগুলো হলুদ হলুদ পাতা হয়ে গেছিলো সেগুলো তুলে নিয়ে আসলাম। এটা হচ্ছে পুঁই শাক, একদম কচি পুঁই শাকগুলো ছিল, কিন্তু কিছু কিছু পুঁই শাক কেমন পোকা ধরে যাচ্ছে, তো সেগুলো ফেলে দিয়ে পুঁই শাকগুলো তুলে নিয়ে আসলাম। পোকা পুঁই শাকগুলো ফেলে দিলাম। আর এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটাগুলো, দেখতে পাচ্ছেন একদম নরম ডাঁটা একদম। তো সেই ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কিছুটা পুঁই শাকের পাতাও আছে, আর কিছুটা ওই যে যেটা চাটনি করে পুদিনা পাতা, সেগুলো তুলে নিয়ে এসেছি। মাঝে মাঝে বাগানটা আমি পরিষ্কার করি, তো তখনই পাতাগুলো তুলে এনে এটা রান্না করে ফেলি। আচ্ছা, এখানে লাগবে হচ্ছে আমার একটু মুসুর ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছি। আর আমি দেবো সবজি, এটা আপনারা ইচ্ছা মতো যে যে সবজি দিতে পারেন দেবেন। আমি দিলাম হচ্ছে কুমড়ো, আলু, বেগুন আর একটু টমেটো কুচো করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আমি তো একটু শুকনো লঙ্কার গুঁড়োটা কম খাই, তো এটা দিয়ে এত সুন্দর একটা রান্না হবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কচুর শাক যেগুলো ছিল সেগুলো একটুখানি আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, যে যদি গলা টলা চুলকায় তার জন্য একটা সিটি দিয়ে নেব। আর এখানে দিয়ে দিয়েছি পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেটাকে আমি এখানে একটুখানি একটা সিটি দিই। তো বন্ধুরা, কী কী মশলা লাগবে একবার আমি দেখিয়ে দিচ্ছি। সাদা জিরে, রাঁধুনি, একটু তেজপাতা আর কয়েকটা একদম অল্প কটা দানা নিয়েছি, এটা হচ্ছে এলাচ। এটাই হতে পারছেন। 1 চামচ তেল নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে মশলাটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটা প্রতিবারই আমি করি, অনেক রান্নার মধ্যে, সব রান্না অবশ্য করি, তো এটা জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো মশলাগুলো। কী কী নিয়েছি? কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু দারচিনি। এটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ছেড়ে দেবো এই মুসুরির ডাল। এটাকে দিয়ে আমি একটু সামান্য এটাকে ভাজবো। মুসুর ডালটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, এটা কিন্তু ভেজানোই ছিল। তো বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে এই সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে আলু, এইবারে দিয়ে দেবো আমি কুমড়ো, কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিই বেগুন, সুন্দর ডুমডুম করে কাটা বেগুন। সবগুলোকে একটু সুন্দর করে নাড়িয়ে দেবো। আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আগে তেলের মধ্যে দেবেন না, তাহলে ওই স্বাদটা কিন্তু আবার আলাদা আসে। আমি এই রান্নাটাতে পেঁয়াজটা আমি এরকম করে দিই। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে চিড়ে নিয়েছি। আপনারা এর মধ্যে একটু শুকনো লঙ্কা দেবেন, তাহলে তো একেবারে সোনায় সোহাগা। এবার সব কিছুকে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর নুন। সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো, একটু ভাজা ভাজা করবো অল্প একটু, যতক্ষণ এগুলো সেদ্ধ হয়। তো বন্ধুরা, আমি ওই যেটা মশলাটা ভেজেছিলাম এটা একটু গুঁড়ো করে নিলাম, আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো। আমি এটাকে মশলাটাকে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, মশলা হয়ে গেছে। ভাবলাম অনেক দিন আগে আমি যখন আমার দিদিমা গল্প করতো যে কীভাবে কীভাবে মানে কচুর শাক রান্না করে, তার মধ্যে এটাও একটা প্রিপারেশন ছিল। তো ভাবলাম দেখি তো করে, কোনোদিনও তো মানে করিও নি, কোনোদিনও কারোর বাড়িতে আমি এইভাবে কচুর শাক খাইও নি। তো ভাবলাম সেগুলোই যদি আপনাদের সাথে আজকে সেই রান্নাটা যদি শেয়ার করি কেমন লাগে। তো মনে হচ্ছে দিদিমার হাতে সেই স্বাদটা বোধহয় খুঁজে পাওয়া যাবে। তো আজকে কি হয়েছে, আমার বাগানটার মধ্যে প্রচণ্ড মানে জঙ্গল হয়ে যাচ্ছে আর কি। তো সেটা একটু পরিষ্কার করলাম। পরিষ্কার করতে গিয়ে কচু পাতা যেটা একটুখানি মানে হলুদ হলুদ হয়ে যাচ্ছে বা ওই পুঁই শাক, সেগুলোকে সব তুলে ফেললাম। তুলে সবগুলোই অল্প অল্প করে হয়েছে, কোনোটাকে আমি একা যদি রান্না করি ওটা আমার একদম হবে না, যদিও আমরা দুজন মাত্র, তবুও তো শাক রান্না করলে তো একদম অল্প একটু হয়ে যায়। তো ভাবলাম যে সবগুলোকে দিয়ে যদি আমি এইভাবে একটু রান্না করি তো কেমন লাগে। তো আমি নিজেও জানি না এটা খেতে কেমন লাগবে, কারণ এখনও রান্না শেষ হয়নি, কিন্তু গন্ধ কিন্তু সুগন্ধ পুরো পুরো ঘরে মমা করছে। তো আমি রান্নাটা করতে থাকি, আপনারা সঙ্গে থাকবেন। রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, আর একটুখানি বাকি আছে। তো সব কিছুই জিনিসই কিছুই ফেলবেন না, এইভাবে নিত্য নতুন করে রান্না আপনারা করবেন। আর এই সমস্ত নিত্য নতুন নিরামিষ রান্না কিন্তু আপনারা পেতে পারবেন একমাত্র অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। তাই দেরি করবেন না, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর সঙ্গে থাকুন আমার, আর পেয়ে যান সুন্দর সুন্দর এই প্রতিদিনকার ঘরে কি রান্না করবেন সেই আইডিয়াটা। ভালো ভালো রান্না, অবশ্যই এখানে খুব ঝকমারি রান্না কিছু দেখানো হয় না, আমি সাধারণত প্রতিদিনকার ঘরের রান্নাগুলিতে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখবেন সেই রান্নাগুলো কিন্তু করলে এক এক দিন এক এক রকম, তো ঘরে খেতেও ভালো লাগবে মানুষদের, আর আপনাদেরও কিন্তু একঘেয়ে রান্না করতে করতে যে বোরনেস ওটাও কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাক। তো এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এই পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই পুদিনা পাতাগুলো, সেগুলো। এবার একটু নাড়িয়ে দিচ্ছি, একটু সন্তর্পণে নামাতে হবে, নাড়াতে হবে, কারণ কড়াইটা খুব ছোট হয়ে গেছে, কিন্তু হয়ে গেলে পরে একদম কম হয়ে যাবে। দেখুন কত কমে গেল শাকগুলো। এখন মনে হচ্ছে না যে সবজি বেশি শাক কম। তো বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলাটা, এটা আমি বানিয়েছি। তারপরে দিয়ে দেবো যেটা পুঁই শাকের ডাঁটাগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম সেটা। এইবারে দিয়ে দেবো কচুর শাক, এটাও আমি কিন্তু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। আমি সবগুলোকে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। বাহ, সুন্দর গন্ধ বেরিয়েছে, অপূর্ব গন্ধ।
বাহ, কি সুন্দর সুগন্ধ বেরিয়ে গেছে। যে বাঙাল বাড়ির এই রান্না খায় নাই সে কি কইরা জানবো কচুর শাকের কত স্বাদ। কচুর শাকের স্বাদ জানতে হইলে আপনাকে অবশ্যই অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে আইতেই লাগবো। ওইখানে আইসাই দেখবেন কচুর শাক কত রকমভাবে বানানো যায়। আমার দিদিমার হাতের এই রান্নাটা হঠাৎ কইরা আমার মনে পড়া গেল, ভাবলাম আজকে আমি ওই রান্নাটাই কইরা আপনাগো লগে শেয়ার করি। দেখতে পারতাছেন বন্ধুরা কত সুন্দর এই কচুর শাকের গন্ধ বাইরাইছে, আমার ঘরে রান্নাঘরে একেবারে ম ম করতাছে। রে কি গন্ধ বেরোচ্ছে, দেখা যাক কতটা হয়েছে। আহা, দারুণ সুন্দর হচ্ছে, দারুণ সুন্দর, এত সুন্দর এসছে রান্নাটা, দেখতেও তো সুন্দর এসছে, গন্ধ। এই ঘিটা আমি এর জন্য দিচ্ছি, ঘিটা শেষ হয়ে গেছে তো একটু জল দিয়ে এটার মধ্যে আমি করে নিলাম, আর সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশ ঘিয়ের গন্ধও হবে আর ঘিটা ইউজও হয়ে গেল। এটা আমি বলি আর কি যে কোনো জিনিসই তো ফেলা উচিত না, যা জিনিসপত্রের দাম বেড়েছে তো সবগুলোকে একটু কাজে নিয়ে নেওয়া। দেখুন কত সুন্দর হয়েছে এটা, দারুণ সুন্দর সুগন্ধ বেরিয়েছে।
বাবা, হ্যাঁ, আমাকে না জানিয়ে চুপি চুপি হ্যাঁ, আমি টেস্ট করবো, আমার ফেভারিট।
দেখলে? দেখো তো খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ, যদিও আমি বেশি খাবো না, এখন এক চামচ খাচ্ছি, দুপুরে এক চামচ খাবো, বাস।
হ্যাঁ, ভাতের সাথে খাবে।
ঠিক আছে।
হ্যাঁ দেখো,
ভালো তো হবে, একটা আলাদা স্মেল বেরোচ্ছে।
হ্যাঁ
বাগানের পুঁই শাক, তা আবার তুমি রান্না করেছো, বাহ।
ও একদম অন্য রান্না আপনারা কিন্তু নিরামিষিতে পেয়ে যেতে পারেন গরম গরম।